আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। ইতিমধ্যেই ভিডিওর স্ক্রিনে আমার হাতের মধ্যে যে মাছের পোনাগুলি লক্ষ্য করতে পারছেন, এগুলি হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এই বছরের নতুন পোনা এগুলি। আপনারা যারা পুকুরে নার্সিং করার জন্য পাঙ্গাস মাছের ছোট দানি পোনা খুঁজছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলি একদম নতুন পোনা। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের মাধ্যম থেকে এই পোনাগুলি নিতে পারবেন। আমাদের এখানে থাই পাঙ্গাস মাছের পাশাপাশি সকল প্রকার ক্যাটফিশ ও কার্প জাতীয় মাছের রেণুপোনা উৎপাদন করা হয়। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আপনারা যারা পাঙ্গাস মাছের ছোট ও বড় সাইজের পোনা নিতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে থাই পাঙ্গাস মাছের রেণু এবং এই সাইজের পোনা বিক্রয় করা হয়। আমরা সমস্ত বাংলাদেশে একদম যত্ন সহকারে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করি। চাইলে আপনারা সরাসরি আসতে পারবেন। এছাড়াও মাছ চাষের যে কোনো ধরনের তথ্য ও পরামর্শ জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে কিংবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের মাঝে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।